একটি ছোট্ট গ্রামে একজন ছেলে ছিল, তার নাম অর্জুন। পড়াশোনায় সে খুবই মেধাবী ছিল। গ্রামের সবাই তার বুদ্ধি ও তীক্ষ্ণ মনের প্রশংসা করত। কিন্তু অর্জুনের একটি বড় দোষ ছিল, সে সময়কে সঠিক ব্যবহার করত না। সে দিনের বেশিরভাগ সময় বন্ধুদের সঙ্গে ঘুরে বেড়াতো, মোবাইলে গেম খেলতো এবং অকারণে সময় নষ্ট করতে ব্যস্ত থাকত। তার মা বাবা বারবার তাকে সময়ের গুরুত্ব বোঝানোর চেষ্টা করতেন, কিন্তু অর্জুন ভাবত, সময় তো অনেক আছে, পরে করে নেব, এখন তো একটু মজা করতে দাও। একদিন স্কুলে বার্ষিক পরীক্ষার ফল প্রকাশ হলো। এইবার অর্জুনের নম্বর খুবই কম এলো। যে অর্জুনকে শিক্ষকেরা এক সময় খুবই প্রশংসা করতেন, তারা ফল দেখে হতাশ হয়ে গেল। বন্ধুরাও তাকে আর আগের মতো গুরুত্ব দিত না। বাড়ি ফিরে অর্জুন দেখল তার মা বাবা তাকে দেখে কতটা হতাশ। তার নিজেরও খুব খারাপ লাগলো, কিন্তু সে বুঝতে পারছিল না এখন কিভাবে নিজের অভ্যাস বদলাবে। সেদিন রাতে অর্জুন তার দাদুর কাছে গেল। গ্রামের সবচেয়ে জ্ঞানী এবং সম্মানিত মানুষ ছিলেন তার দাদু। অর্জুন সব কথা খুলে বলল, দাদু, আমি তো ভালো ছাত্র, তাহলে আমি এবার ফেল করলাম কেন? দাদু হেসে বললেন, বাবা, তোমার সমস্যা বুদ্ধির অভাব নয়, সমস্যা হলো তুমি সময়কে হেলাফেলা করেছো। দাদু বললেন, সময় নদীর পানির মতো, যা একবার বয়ে যায় কখনো ফিরে আসে না। যদি এর সঠিক ব্যবহার না করো, জীবন পিছিয়ে যাবে। অর্জুন অবাক হয়ে বলল, কিন্তু দাদু, সময় তো সব সময় একই থাকে, পরে করলেও তো হবে। দাদু এবার গম্ভীর হলেন, না বাবা, সময় ফিরে আসে না। তোমাকে একটা গল্প শোনাই, রাজা বিক্রমের গল্প। অনেক দিন আগে বিক্রম নামে এক শক্তিশালী রাজা ছিলেন। তার ছিল অফুরন্ত ধন সম্পদ, বড় বড় প্রাসাদ, অসংখ্য সৈন্য সেনা। কিন্তু দোষ ছিল একটা, সে সময় নষ্ট করে। সে দেরিতে ঘুম থেকে উঠত, রাজকাজ ফেলে সে বন্ধুদের সঙ্গে আড্ডা দিত আর সব কাজ কালকের জন্য রেখে দিত। একদিন এক সাধু এসে বললেন, রাজামশাই, আপনার সব আছে, শুধু একটা জিনিস, সময় বাঁচানোর অভ্যাস। সময় নষ্ট করলে একদিন আপনাকে অনুশোচনা করতে হবে। কিন্তু রাজা হেসে বললেন, আমার কাছে অনেক সময় আছে। সাধু আরও একবার সতর্ক করলেন, রাজামশাই, সময়ের হেলাফেলা করবেন না, এটি সবচেয়ে বড় রাজাকেও ধ্বংস করতে পারে। রাজা তবু তার কথা শুনলেন না। কয়েক বছর পর রাজা বুড়ো হয়ে গেলেন, তার শরীর দুর্বল, সেনাবাহিনী পরাজিত হলো, জনগণের বিশ্বাসও হারিয়ে যেতে লাগলো। তখন রাজা বুঝলেন তিনি জীবনের সবচেয়ে বড় ধন সময় নষ্ট করেছেন। তিনি সেই সাধুকে খুঁজতে লাগলেন, কিন্তু সাধু আর কোথাও দেখা মিলল না। সব বুঝে রাজা প্রচণ্ড অনুতপ্ত হলেন, কিন্তু তখন আর কিছু করার ছিল না তার, কারণ সময় কারোর জন্য অপেক্ষা করেন। গল্প শুনে অর্জুন খুব চিন্তায় পড়ে গেল। তার বুঝতে দেরি হলো না, সে দাদুকে জিজ্ঞাসা করলো, দাদু, তাহলে কি আমি এখন বদলাতে পারবো? দাদু হেসে বললেন, অবশ্যই পারবে বাবা, সময় কখনো থামে না, আজ থেকেই পরিবর্তন শুরু কর, সাফল্য তোমাকে ঠিকই খুঁজে নেবে। তিনি আরও বললেন, যে কাজ আজ করা যায় তা কখনো কালকের জন্য রেখো না। সেই দিনের পর অর্জুন প্রতিজ্ঞা করল, সে সময় নষ্ট করবে না। সে একটি নিয়ম মাফিক রুটিন তৈরি করলো, ভোরে উঠতে শুরু করলো, পড়াশোনায় মন দিল, অকারণে আড্ডা আর মোবাইল ব্যবহার কমিয়ে দিল। দিন যায়, তার পরিশ্রমের ফল আসতে শুরু করলো। পরের পরীক্ষায় অর্জুন পুরো ক্লাসের মধ্যে প্রথম হলো। পরবর্তীতে সে সফল ব্যবসায়ী হলো এবং তার জীবন অনেককেই অনুপ্রাণিত করলো। সময় জীবনের সবচেয়ে বড় সম্পদ, যা আজ করছো তাই তোমার ভবিষ্যৎ তৈরি করবে। তো বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। আর এরকম ভিডিও আরও শুনতে চাইলে আমাদের পরিবারের সঙ্গী হয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে গল্পগুলো সবার আগে আপনার কাছে পৌঁছাতে পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।